ভারতীয় আগ্রাসন ও সকল দপ্তরে অনিয়ম দুর্নীতি বন্ধের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার সকালে শহরের পায়রা চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ করে ছাত্র জনতার প্রতিনিধিরা সরকারের বিভিন্ন দপ্তরে দুর্নীতি বিরোধী প্রচারণা শুরু করেন। সে সময় সমন্বয়ক সারমিল সুলতানা, আবু হুরাইয়া, সাইদুর রহমান, এলমা খাতুন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রতিবেশী পরিচয় ভারত পানি আগ্রাসন, সীমান্তে বাংলাদেশি হত্যা ও বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে ফায়দা লুটেছে অভিযোগ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তারা। সেই সাথে ঝিনাইদহের পাসপোর্ট অফিস, শিক্ষা অফিস, জেলার সকল সাব রেজিস্ট্রি অফিস ও বিআরটিএ অফিসে ঘুষ দুর্নীতি বন্ধের আহ্বান জানান। পরে বিক্ষোভ মিছিল নিয়ে সদর সাব রেজিস্ট্রি অফিস, পাসপোর্ট অফিসে যায় শিক্ষার্থীরা। সেখানে দুর্নীতি বন্ধে অফিসের সকল কর্মকর্তা কর্মচারীদের সততার সাথে কাজ করার আহ্বান জানানোর পাশাপাশি বিভিন্ন দাবি তুলে ধরেন তারা। S K Jony, Jhenaidah.
এই আপনারা এভাবে দাঁড়াইলে হবে? সাইডে যান না প্লিজ।
আপনাদেরকে সচেতন করতে এসেছি, ভবিষ্যতে যেন এরকম কোনো কার্যক্রম আর না হয়।